আমাদের মান্য জেলা শাসকের নেতৃত্বে সবাই আমরা এই পতাকা আমরা আকাশের দিকে তুলে একবার নাড়াবো এবং আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের সামনে রাস্তায় আস্তে আস্তে চলে আসছেন। প্রথমেই ফায়ার সেবায় আমরা রাত জাগা পাখি হয়ে গঙ্গাসাগর মেলা 2025-কে আমরা সার্থক রূপ দেব। মান্যজনরা সবাই পতাকা নাড়িয়ে এদেরকে যদি উৎসাহিত করেন তাহলে সত্যি সার্থক হয়ে উঠবে। আসছেন ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসের বন্ধুরা, 20 bullets and 1 special car। সবাই করতালি দিন। এই শোভাযাত্রা আমাদের জানান দিচ্ছে যে আমাদের ভেতরে যে কোনো দুর্ঘটনা, যে কোনো বিপদের মধ্যে দাঁড়িয়ে আমরা সেটাকে রক্ষা করব। আসছেন হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের 25 জন মান্য বন্ধুরা। হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যেসব বন্ধুরা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন আপনাদের অফুরান শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিশ্বাস করি আপনারা আছেন বলেই আমাদের গঙ্গাসাগর মেলা সার্থক এবং সম্পূর্ণ। আসছেন আমাদের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মান্য বন্ধুরা আমাদের শোভাযাত্রায় পায়ে পায়ে দীর্ঘ করে তুলছেন। এই শোভাযাত্রা রঙিন, এই শোভাযাত্রা সার্থক। Health and family welfare department. এরপরেই আমরা সবাই যদি একটু করতালি দিই, এই করতালির আওয়াজ মেখে এই শোভাযাত্রা সম্পূর্ণ। এরপর আসবেন Department of Disaster Management, Civil Defence. আসছেন, আমাদের হচ্ছেন। আমরা উৎসাহিত হচ্ছি, আমরা অনুপ্রাণিত হচ্ছি। আমরা বিশ্বাস করি আমাদের এই উৎসব Department of Disaster Management, Civil Defence. আপনাদের প্রত্যেকটা পদক্ষেপ সম্প্রীতির শব্দ উচ্চারণ হচ্ছে। আমরা বিশ্বাস করি আমাদের এই সুরক্ষা পদযাত্রা যেন সার্থক এবং সম্পূর্ণ হয়ে উঠছে। Department of Disaster Management, Civil Defence.
গঙ্গাসাগর মেলা 2025। আপনাদের যে উৎসাহ, যে উদ্দীপনা, যে রোমাঞ্চ, আপনারা যেভাবে এই শোভাযাত্রাকে পায়ে পায়ে দীর্ঘ করে তুলছেন, আমরা গঙ্গাসাগর মেলার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ওই যে নতুন যৌবনের দূত হিসাবে এখন আসছেন বয় স্কাউট অফ বেঙ্গল, নতুন যৌবনের দূত। আমরা বিশ্বাস করি আমাদের এই মেলা থেকে যেসব নতুন যৌবনের দূত হিসাবে যারা পায়ে পায়ে মার্চ পাস্ট করতে করতে আসছে, কদম কদম করে এগিয়ে আসছে আমাদের এই শোভাযাত্রায়, আমরা গঙ্গাসাগর মেলা 2025-এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। বয় স্কাউট অফ বেঙ্গল, আপনারাই হচ্ছেন নতুন যৌবনের দূত। আপনাদের উদ্দীপনা, আপনাদের আবেগ, আপনাদের ভালোবাসার মধ্য দিয়ে এই গঙ্গাসাগর মেলা 2025 সার্থক হয়ে উঠছে। রোমাঞ্চিত হচ্ছি আমরা। এরপর আসছেন আমাদের Indian red cross society. ঐতিহ্যের সাথে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি আমাদের পরিষেবায়, আমাদের মানব সম্পদের পরিষেবায় এরা আমাদের সাথে অত্যন্ত প্রহরী হয়ে থাকেন। ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি, আমরা আমাদের এই সুরক্ষা শোভাযাত্রা ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটিকে আমাদের সবার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা আছেন বলেই আমাদের এই গঙ্গাসাগর মেলা সার্থক। এরপর আসবেন আমাদের ঐতিহ্যের, আমাদের পরম্পরা, মানব সেবায় যারা ব্রতী, ভারত সেবাশ্রম সংঘ। আসছেন ভারত সেবাশ্রম সংঘ। মানব সভ্যতায় মানবের সেবার জন্য আপনারা সারা বছর, আপনাদের যতদিন আপনারা আমাদের মধ্যে আছেন, আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আমরা আপনাদের প্রত্যেকটা পদক্ষেপের মধ্য দিয়ে আপনারা মানুষের সেবার সাথে যে ব্রতী, সেটা আপনারা আমাদের এই শোভাযাত্রার মধ্য দিয়ে আপনারা বুঝিয়ে দিচ্ছেন। এরপরেই আসবেন শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য গীতা প্রচার সমিতি।
শোভা যাবে। রঙে রঙে রঙিন হয়ে উঠছে আমাদের এই আকাশ। এই উৎসব মানুষের উৎসব, এই উৎসব সম্প্রীতির উৎসব, এই উৎসব জীবনবোধের উৎসব, এই উৎসব আমাদের মনের মণিকোঠায় অসংখ্য নক্ষত্র জ্বলে ওঠার উৎসব। আসুন করতালি দিয়ে আমরা শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য গীতা প্রচার সমিতিকে স্বাগত জানাই। এরপর আসছেন Thakur Balak Brahmachari Educational and Cultural Society. আমাদের এই শোভাযাত্রায় পা রাখছেন আমাদেরই শ্রদ্ধাভাজন, আমাদেরই সংগঠন Thakur Balak Brahmachari Educational and Cultural Society. আপনাদের সুদীর্ঘ এই পথ চলায় আপনাদের আমরা স্বাগত জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আমরা এরপরেই আসছেন যাদের ছাড়া এই গঙ্গাসাগর মেলা সার্থক হবে না, স্বচ্ছতা কর্মী। আপনাদের উপস্থিতি সকাল থেকে রাত্রি পর্যন্ত যেভাবে এই গঙ্গাসাগর মেলাকে পরিচ্ছন্নতার জন্য স্বচ্ছ একটা গঙ্গাসাগর মেলা উপহার দেওয়ার জন্য আপনারা যেভাবে রাত জাগা পাখি হয়ে আমাদের সাথে কাজ করেন, এই গঙ্গাসাগর মেলার স্বচ্ছতা, পরিচ্ছন্নতা, শৃঙ্খলা রাখার জন্য আপনারা আমাদের কাছে যেভাবে এসে দাঁড়িয়ে থাকেন, 10 হাত দিয়ে যেভাবে আপনারা সম্মান গ্রহণ করেন, আপনারা আপনাদের সবাইকে, আমাদের স্বচ্ছতা কর্মীদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আসছেন এবার জিবিডিএ নতুন সজ্জা নিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছেন তাদের ট্যাবলো, যে ট্যাবলোর মধ্যে সবুজের অভিযান, রবীন্দ্রনাথ তো বলেছিলেন, দাও ফিরে সে অরণ্য লহে নগর। আপনাদের যেভাবে সবুজায়ন করেছেন আপনাদের ট্যাবলোর মধ্য দিয়ে, এই পৃথিবীকে সবুজ করে তুলতে হবে। পাখি গান গাইবে, আমাদের বুক ভরা অম্লজান থাকবে, সবুজে সবুজে যেন আমাদের গঙ্গাসাগর মেলা সবুজায়ন হয়ে ওঠে। জিবিডি এর বন্ধুদের আমাদের মেলার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবার আসছেন এনডিআরএফ। আপনারা সবাই জানেন এনডিআরএফ এর কুচকাওয়াজের দল। এনডিআরএফ হলো বিশ্বের অন্যতম সেরা দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনী। এই দল তাদের অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রমের ক্ষমতা প্রদর্শন করছে, যার মধ্যে রয়েছে রাসায়নিক, জৈবিক, রেডিওলজিক্যাল এবং পারমাণবিক বিপদ মোকাবিলার সক্ষমতা। এনডিআরএফ এর দ্বিতীয় ব্যাটালিয়ন, যার সদর দপ্তর কল্যাণীতে অবস্থিত, পশ্চিমবঙ্গ ও সিকিমের সমস্ত দুর্যোগ ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে। এনডিআরএফ আসছেন, এখন আপনাদের সামনে রয়েছে এনডিআরএফ ট্যাবলো, যার মধ্যে রয়েছে দুটি উদ্ধারকারী। অসংখ্য অসংখ্য কি নতুন সাজে সেজেছেন জিবিডি এর বন্ধুরা। জিবিডি এর র্যালি এখনো চলছে। আমরা বিশ্বাস করি এই যে সবুজ নানা রঙে সেজে উঠেছে, আমাদের এই শোভাযাত্রা যেন নতুন সাজে সাজছে। আমরা সবুজের কথা বলতে চাই মান্য বন্ধুরা। এই পৃথিবীতে পারমাণবিক বোমা আমরা চাই না। মানব সভ্যতার জন্য সবুজের শব্দ ধ্বনিত হচ্ছে আমাদের এই শোভাযাত্রার মধ্য দিয়ে। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, আমরা সবুজ চাই, আমরা পাখি চাই, আকাশের টলটলে চাঁদ চাই, নক্ষত্র চাই, নদী চাই, পাহাড় চাই। আমাদের পরিবেশ তো হচ্ছে আমাদের মা, সেই মাকে নিয়ে ফিরে এসেছেন এই জিবিডি এর বন্ধুরা। তারপরেই আসছেন আমাদের এনডিআরএফ এর বন্ধুরা। এনডিআরএফ এর কুচকাওয়াজের দল। এনডিআরএফ হলো বিশ্বের অন্যতম সেরা দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনী। এই দল তাদের অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রমের ক্ষমতা প্রদর্শন করছে, যার মধ্যে রয়েছে রাসায়নিক, জৈবিক, রেডিওলজিক্যাল এবং পারমাণবিক বিপদ মোকাবিলার সক্ষমতা। এনডিআরএফ এর দ্বিতীয় ব্যাটালিয়ন, যার সদর দপ্তর কল্যাণীতে অবস্থিত, পশ্চিমবঙ্গ ও সিকিমের সমস্ত দুর্যোগ ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে। এখন আপনাদের সামনে রয়েছে এনডিআরএফ এর ট্যাবলো, যার মধ্যে রয়েছে দুটি উদ্ধারকারী কুকুর, বস্কো অ্যান্ড ম্যাক্সি। আমরা বিশ্বাস করি আমাদের team of chemical, biological, radiological and nuclear, আমরা আপনাদের স্যালুট জানাচ্ছি। এনডিআরএফকে আমাদের সবার তরফ থেকে আন্তরিকভাবে স্যালুট জানাচ্ছি। দীর্ঘ হয়ে উঠছে আমাদের এই পথ চলা। এই শোভাযাত্রা যেন সম্প্রীতির শব্দ, এই শোভাযাত্রা যেন মানুষের হৃদয়ের স্পন্দনের সূচক হয়ে দাঁড়িয়ে আছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের ঋদ্ধ ব্যক্তিত্ব, যার হৃদয়ের মধ্যে মানব সেবা আছে।